আসসালামু আলাইকুম। এখন সকালবেলা আমাদের হাঁসের ডিম তোলার জন্য আসছি। তো এই যে দেখতে পাচ্ছেন এগুলো হচ্ছে আমাদের হাঁস এবং এগুলো হচ্ছে আমাদের হাঁসগুলো যে পরিমাণ ডিম পারছে ওই ডিমগুলা, তো এগুলো চারিপাশে খড়ির মধ্যে ফেলে রাখে। তো আমাদের হাঁসের ডিমগুলো ইতিমধ্যেই তোলা শেষ। এই যে আমাদের হাঁসের যে পরিমাণ ডিম পারছিল একশো বিশটা ডিম, তো প্রতিনিয়ত একশো বিশটা করে পারতেছে, আগে একশো তিরিশটা পঁয়ত্রিশটা করে পারতো। তো আমাদের হাঁসেরগুলাকে খাবার দেওয়া শেষে আমি আমাদের হাঁসগুলোকে পুকুরে ছেড়ে দিলাম। এখন এরা এখানে পানি খাবে, গোসল করবে। তো আমি চলে যাব, আমাদের খাদ্যের গাড়ি চলে আসছে এবং খাদ্যগুলো নামাই। খাদ্য আজকে মিক্সার করতে হবে, কারণ আমাদের খাদ্য হাঁসের শেষ সকালের পর্যন্তই ছিল। তো আমি গমগুলা ঢেলে নিয়েছি, তারপরে পাথর শামুক যা লাগে সব কিছু দিয়ে আমরা খাদ্য তৈরি করব। তো ওরা ডিম নেওয়ার জন্য ট্রেও নিয়ে আসছে খাদ্যের সঙ্গে। তো অটোটা এখানে চার্জ দিছে এবং ওনাদের খাওয়া দাওয়া শেষে ডিমগুলো তুলে ফেলছে। এখন দুপুরবেলা ওরা চলে যাবে। তো আমাদের হাঁসের জন্য আমি কচুরিপানা নিতে আসছি। তো চারিদিক পাশে প্রচণ্ড রোদ। তো এই যে আমি কচুরিপানা নিতে আমাদের পাশে পুকুরটায়, খামারের পাশে যে পুকুরটা রয়েছে ওই পুকুরটা থেকে কচুরিপানা নিয়ে গিয়ে দিব। প্রাকৃতিক খাবার হাঁসকে মাঝে মাঝে দেওয়ার চেষ্টা করি, কিন্তু কয়েক মাস থেকে ছিল না, তো যার কারণে দেই নাই। তো এখানে আমি আমার হাত পরিষ্কার করে তারপরে আমি কচুরি পানার বস্তাটা নিয়ে আসলাম এবং পুকুরে ভাসাই দিছি এবং বস্তাটা ভেসে ভেসে যাচ্ছে। তো আমি এখানে নিয়ে আসলাম এবং হাঁসগুলো সব আমাকে দেখে ভয়ে চলে গেছে। তো আমি এখানে কচুরি পানাগুলো ঢেলে দিলাম, হাঁসগুলো কচুরিপানা খাচ্ছে। তো বাইরেও কিছু হাঁস রয়েছে, ওই হাঁসগুলোকেও ভিতরে নিয়ে আসতে হবে। তো যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে ভিডিওটিতে একটি লাইক দিয়ে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনে প্রেস করে অবশ্যই পাশে থাকবেন।